নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 4 মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 4 মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 4 মার্চ থেকে 15 মার্চের সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময় আপনাদের জীবনে অনেক পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে আপনারা কিছু নতুন সুযোগ পেতে পারেন, যা আপনাদের ভাগ্যকে একেবারে পরিবর্তন করে দিতে পারে। তবে শুধু ভাগ্য নয়, এই সময়ের মধ্যে কিছু চ্যালেঞ্জও আসবে, তাই ধৈর্য এবং বিচক্ষণতা খুবই গুরুত্বপূর্ণ। যারা কিছুদিন ধরে এক ধরনের স্থবিরতা বা উন্নতির অভাব অনুভব করছেন, আপনাদের জন্য এই সময়টা আশার আলো। বিশেষ করে যারা ব্যক্তিগত জীবনে কিছুটা পিছিয়ে পড়েছিলেন, আপনাদের জন্য এই সময়টি একটি নতুন পথের সূচনা হতে পারে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে কিছু বড় সিদ্ধান্ত নিতে পারবেন, তবে আপনাদের উচিত সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু ভালোভাবে বিশ্লেষণ করা, ধৈর্য রাখা এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করা এই সময়ের জন্য গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জন্য এই সময়টিতে বিশেষ করে কর্ম এবং আর্থিক বিষয়ে কিছু ভালো সুযোগ আসবে। আপনারা আপনাদের কাজের মধ্যে সফলতা এবং কিছু নতুন উদ্যোগের সুযোগ পেতে পারেন, তবে এর জন্য অনেক পরিশ্রম এবং মনোযোগ প্রয়োজন। তবুও কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু ভেবে চিন্তা করে কাজ করা উচিত। আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি কিছুটা সতর্ক থেকেও চলা উচিত। এই সময়টিতে কুম্ভ রাশির ব্যক্তিগত জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে কিছু সময় বিরতির মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, কিন্তু এটি সাময়িক এবং একেবারে বিপর্যস্ত কিছু নয়। যারা একে অপরের সঙ্গে কিছু সময় কাটাচ্ছেন, আপনাদের সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব থাকতে পারে, তবে মনে রাখতে হবে এটি শুধু একটি পর্যায়, সময় গেলে সম্পর্ক আবার আগের মতো উজ্জ্বল হয়ে উঠবে। এই সময় কুম্ভ রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য ধারণ করা এবং সবকিছু বুঝে শুনে এগিয়ে যাওয়া। জীবন যদি একদিকে এগোতে থাকে, তো আপনাদের উচিত সঠিক সিদ্ধান্ত নেয়ার মাধ্যমে সেই পথে পদক্ষেপ নেওয়া। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়কালটি কর্মজীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুযোগ নিয়ে আসবে। 4 মার্চ থেকে 15 মার্চের মধ্যে যারা চাকরি বা ব্যবসার মাধ্যমে আর্থিক উন্নতির জন্য লড়াই করছেন, আপনারা কিছু মূল্যবান সুযোগ পেতে পারেন।
বিশেষ করে যারা নিজস্ব উদ্যোগে কাজ করছেন, আপনাদের জন্য এই সময়টি নতুন সম্ভাবনার দিক উন্মোচন করবে। তবে শুধু সুযোগ নয়, এই সময়ের মধ্যে চ্যালেঞ্জও আসতে পারে। যারা চাকরি করছেন, আপনাদের জন্য কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে। কোনো নতুন প্রকল্প বা দায়িত্ব নেওয়ার সুযোগ আসবে, যার ফলে কর্মস্থলে আপনাদের গুরুত্ব বেড়ে যাবে। তবে এই সুযোগটি গ্রহণ করার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। কোনো ভুল সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই নিজের ক্ষমতা অনুযায়ী কাজ করা উচিত। তবে আর্থিক দিকের জন্য এই সময়টি খুবই লাভজনক হতে পারে। ব্যবসায়ীরা যদি নতুন কোনো বিনিয়োগের দিকে মনোযোগ দেন, তবে আপনারা ভালো লাভ করতে পারেন। যাদের আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছিল, আপনারা এই সময়ের মধ্যে কিছু সমাধান খুঁজে পাবেন। তবে আপনাদের উচিত কোনো নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে পরিকল্পনা করা এবং যথেষ্ট গবেষণা করে সিদ্ধান্ত নেওয়া। এছাড়া আপনার মধ্যে নেতিবাচক মানসিকতা থেকে বের হয়ে আসার চেষ্টা করুন। কর্মজীবনে বড় পরিবর্তন ঘটানোর আগে আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব রাখা গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টাই সবচেয়ে বেশি ফলপ্রসূ হতে পারে, তবে এর জন্য আপনাদের সতর্ক এবং প্রস্তুত থাকতে হবে। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির কিছু মানুষের প্রেম বা দাম্পত্য জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে কিছু সমস্যা চলে আসছে, তবে তা নিয়ে মনোযোগ দেওয়ার সময় এসেছে। কিন্তু ধৈর্য এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হতে পারে। যারা একক জীবনে আছেন, আপনাদের জন্য এই সময়টি একেবারে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে সজাগ থাকা উচিত। আপনি যে সম্পর্কটি শুরু করতে যাচ্ছেন, তার প্রতি মনোযোগী হতে হবে এবং শুধুমাত্র আবেগের উপর নির্ভর না করে বিচক্ষণতা অবলম্বন করা উচিত। এছাড়া যারা ইতোমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে আছেন, আপনাদের জন্য এই সময়টিতে সম্পর্কের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হতে পারে। তবে এটি সাময়িক হতে পারে এবং সঠিক সময় এবং কৌশলে এই সমস্যা সমাধান করা সম্ভব। একে অপরের প্রতি বিশ্বাস এবং সমঝোতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কুম্ভ রাশির জন্য এই সময়ের মধ্যে একদিক থেকে ভালো খবরও আসতে পারে। আপনি যদি কোনো দীর্ঘদিনের সম্পর্কের বিষয়ে কোন সিদ্ধান্ত নিতে চাইছিলেন, তবে এই সময়টিতে সেই সিদ্ধান্ত গ্রহণের জন্য উপযুক্ত সময়। কিছু কুম্ভ রাশির ব্যক্তিরা এমন সময় প্রপোজাল বা বিয়ের প্রস্তাব পেতে পারেন, যা আপনাদের জীবনকে আরও সুন্দর এবং সুখী করতে পারে। এই সময়ের মধ্যে ভ্রমণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ নতুন স্থান ও পরিবেশ আপনাদের জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করতে পারে।
যদি আপনি কোন বিশেষ জায়গায় যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে এই সময়টিতে সেখানে যাওয়ার জন্য ভালো সুযোগ থাকবে। ভ্রমণ কেবলমাত্র বিনোদন নয়, বরং জীবনের অনেক নতুন অভিজ্ঞতা এবং শিক্ষা পাওয়ার সুযোগও হতে পারে। কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। এটি আপনাদের জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ করে দিবে। বিদেশ ভ্রমণ, কর্ম বা পড়াশোনা সম্পর্কিত কোনো নতুন সুযোগও আসতে পারে। তবে ভ্রমণের আগে আপনার পরিকল্পনা এবং প্রস্তুতি যথাযথভাবে করা উচিত, যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। এই সময় কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা এমন জায়গায় যেতে পারেন যা আপনাদের মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সাহায্য করবে। এটি আপনাদের জীবনের পরবর্তী পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভ্রমণ সঠিক সিদ্ধান্ত এবং পরিকল্পনার সঙ্গে করা হলে এটি একটি নতুন জীবনধারা এবং নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে পারে। কুম্ভ রাশির জাতকদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে কিছু সময়সীমা থাকতে পারে। এই সময়ে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে শারীরিক অবস্থা বা মানসিক চাপের মধ্যে ছিলেন, আপনাদের জন্য একটু বিশ্রামের প্রয়োজন হতে পারে। কোনো অপ্রত্যাশিত শারীরিক সমস্যা, যেমন পেশির ব্যথা বা মাথা ব্যথা দেখা দিতে পারে, তবে এটি সাময়িক এবং বিশ্রাম নিলে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময় স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় অতিরিক্ত চাপ বা কাজের কারণে শারীরিক অবস্থার অবনতি হতে পারে, তাই এই সময়ের মধ্যে নিজের শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া উচিত। শারীরিক কসরত বা নিয়মিত ব্যায়ামও আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন, আপনাদের জন্য হালকা স্ট্রেচিং বা হাঁটাহাঁটি বেশ উপকারী হতে পারে। মানসিক স্বাস্থ্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জাতকদের মধ্যে অনেক সময় নিজেকে একাকী অনুভব করার প্রবণতা থাকে এবং এই সময়টা আপনাদের জন্য মানসিক চাপ কমানোর এবং ইতিবাচক মনোভাব তৈরির উপযুক্ত সময়। কিছু কুম্ভ রাশির জন্য সম্ভবত এই সময়টা গভীর মানসিক বিশ্লেষণের সময় হতে পারে। নিজের অনুভূতিগুলির সাথে সৎ হওয়া এবং নিজেকে বোঝার চেষ্টা করা উচিত। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টা ধ্যান এবং মেডিটেশনের মাধ্যমে মানসিক শান্তি লাভের উপযুক্ত সময়। কিছু সময় যদি আপনার নিকটতম মানুষের সঙ্গে কাটান, তবে তা আপনাকে মানসিক স্বস্তি এনে দিতে পারে। এছাড়া যারা দীর্ঘ সময় ধরে মানসিক চাপ অনুভব করছেন, আপনারা এই সময়টাতে বিশেষজ্ঞের পরামর্শও নিতে পারেন।
এটা নিশ্চিত করবে যে আপনার মানসিক স্বাস্থ্য ভালো রয়েছে এবং আপনি মানসিক চাপ কমানোর জন্য যথাযথ পদক্ষেপ নিচ্ছেন। কুম্ভ রাশির জাতকদের আত্মবিশ্বাস এবং নিজের প্রতি বিশ্বাস নিয়ে কাজ করার গুরুত্বপূর্ণ সময়। অনেক সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কাজের প্রতি এতটাই মনোযোগী হয়ে ওঠেন যে আপনারা নিজেদের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। তবে এই সময় আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হল নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা নিজেদের জীবনযাত্রায় কোন পথে এগোবেন। নিজের দক্ষতা এবং সৃজনশীলতার প্রতি আত্মবিশ্বাসী হলে কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক বড় পরিবর্তন আনতে পারেন। আপনাদের উচিত নিজের দক্ষতাকে আরও ভালোভাবে চিহ্নিত করা এবং নিজেদের অর্জনগুলোকে মূল্যায়ন করা। আত্মবিশ্বাসী হলে আপনারা কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনেও সফল হতে পারবেন। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি কোনো নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, তবে আপনাদের আত্মবিশ্বাস থাকলে সেটি অনেক সহজ হয়ে যাবে। যদি মনে হয় যে কিছুটা ভয় বা অনিশ্চয়তা আছে, তবে নিজেদের শক্তির দিকে মনোযোগ দিন। এছাড়া যদি আপনার মধ্যে কোনো পুরানো ভয় বা অনিশ্চয়তা থেকে থাকে, তবে এবার সময় এসেছে সেগুলো কাটিয়ে ওঠার। এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসকে আরও বৃদ্ধি করবে। এই সময়ের মধ্যে আপনি যদি নিজের অনুভূতি বা চিন্তাভাবনা পরিবর্তন করতে পারেন, তবে সেটি আপনার জীবনের উপর গভীর প্রভাব ফেলবে। এটি শুধুমাত্র একটি সময় নয়, এটি একটি সুযোগও হতে পারে যেখানে আপনি নিজের জীবনের সবচেয়ে বড় শক্তি আবিষ্কার করতে পারবেন, যেটি হল আপনার নিজের বিশ্বাস। কুম্ভ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক উন্নতির সময়। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের আধ্যাত্মিক পথ অনুসরণ করতে আরও মনোযোগী হতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী এবং পৃথিবী জগতের কাজে খুবই মনোযোগী থাকেন, কিন্তু এই সময় আপনাদের মধ্যে আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বাড়তে পারে। এই সময় যারা ধ্যান বা যোগব্যায়ামের সঙ্গে যুক্ত, আপনারা অনেক বেশি শান্তি ও স্থিতিশীলতা অনুভব করবেন। কিছু কুম্ভ রাশির জাতক হয়তো এখন অতীতের ভুলগুলো নিয়ে চিন্তা করবেন এবং সেই ভুলগুলো থেকে শিক্ষা নিতে শুরু করবেন। আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং গভীর আত্মবিশ্লেষণ আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। এই সময় প্রার্থনা বা আধ্যাত্মিক চর্চা করলে আপনারা নিজেদের মধ্যে শান্তি এবং আস্থা অনুভব করবেন, যা আপনাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এছাড়া কিছু কুম্ভ রাশির জাতক হয়তো নতুন ধর্মীয় বা আধ্যাত্মিক বই পড়তে শুরু করবেন, যা আপনাদের জীবনের দর্শন পরিবর্তন করতে সহায়ক হবে। এমনকি কিছু কুম্ভ রাশির জাতক আধ্যাত্মিক গুরু বা উপদেষ্টা খুঁজে পেতে পারেন, যারা আপনাদের পথনির্দেশনা দেবেন এবং নিজেদের শক্তিকে আবিষ্কার করতে সহায়তা করবেন।
এই সময়কালটি আপনাদের জন্য উপযুক্ত, যেখানে আপনারা আপনাদের আধ্যাত্মিক দিকটিকে আরও গভীরভাবে অন্বেষণ করতে পারেন এবং নিজেদের মধ্যে একটি নতুন আধ্যাত্মিক শক্তি খুঁজে পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা কিছু প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, বিশেষ করে যখন আপনারা আপনাদের উদ্যোগ বা পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে যাচ্ছেন। এই সময়কালটিতে কিছু বাধা বা চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা শুধুমাত্র সাময়িক হবে। যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকারা খুবই কঠোর পরিশ্রমী এবং সতর্ক, আপনাদের জন্য কোনো বাধা আসলে আপনারা সাধারণত ধৈর্য ধরে মোকাবেলা করেন। তবে কিছু সময় আপনাদের একাকী সিদ্ধান্ত গ্রহণ বা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠার কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। যদি আপনারা একাধিক প্রজেক্টে মনোযোগ দেন বা প্রয়োজনীয় বিশ্রাম না নেন, তবে অতিরিক্ত চাপের কারণে শারীরিক বা মানসিক অবসাদ হতে পারে। এছাড়া কুম্ভ রাশির জাতকদের মাঝে কিছু সময় সঠিক দিক নির্দেশনার অভাব হতে পারে, যা আপনাদের পথভ্রষ্ট করতে পারে। তবে এটি শুধু একটি পর্যায় এবং সময়ের সঙ্গে আপনারা আপনাদের লক্ষ্য ঠিক করতে পারবেন। এই সময় আপনাদের উচিত একক সিদ্ধান্ত না নিয়ে প্রয়োজন হলে বন্ধু, পরিবারের সদস্য বা সহকর্মীদের পরামর্শ নেওয়া। বিশেষত যদি আপনারা কোনো নতুন ব্যবসা বা প্রকল্প শুরু করতে যাচ্ছেন, তবে আপনাদের উচিত ভালোভাবে পরিকল্পনা করা এবং ভুল হতে বিরত থাকা। কুম্ভ রাশির জাতকদের জন্য কিছু সময় এই পরিস্থিতি চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনাদের জীবনে এই সময় এক ধরনের পরীক্ষা হতে পারে, যেখানে আপনারা নিজের সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করে এবং ভবিষ্যতে আরও উন্নতির জন্য প্রস্তুতি নেন।